Hello guys, welcome back to my new blog video. আশা করছি সকলে অনেক ভালো আছেন। তো ক্যাম্পাস ট্যুরের Part-06 নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর এই ভিডিওতে আপনাদের দেখাবো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের Biological Faculty. যারা লাইফ সায়েন্স নিয়ে পড়তে চান তাদের স্বপ্নের জায়গা বলা যায়। চলুন একে একে সব জায়গায় ঘুরে দেখি। বায়োলজিক্যাল ফ্যাকাল্টিতে মোট কয়েকটা গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট রয়েছে, যেমন botany, zoology, biochemistry and molecular biology, microbiology, genetic engineering and biotechnology. প্রতিটা বিভাগেই আছে নিজস্ব বিল্ডিং, ল্যাব আর রিসার্চ সুবিধা। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার থেকে আমি রিক্সা নিয়ে রওনা দিলাম বায়োলজিক্যাল ফ্যাকাল্টির দিকে। আর সামনে দেখতে পাচ্ছেন সুন্দর একটি প্রজেক্টের কাজ চলছে। আর সামনেই দেখা যাচ্ছে মেরিন সায়েন্স ফ্যাকাল্টি। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস পর্যটনযোগ্য একটি ক্যাম্পাস এবং চারিদিকে পাহাড় পর্বত এবং প্রকৃতি দিয়ে ঘেরা সুন্দর একটি ক্যাম্পাস। তো বন্ধুরা, বায়োলজিক্যাল ফ্যাকাল্টির রাস্তাটাও যেন খুবই সৌন্দর্যে ঘেরা। আর বায়োলজি ফ্যাকাল্টির বিল্ডিংটা এশিয়ার মধ্যে সবথেকে বড় বিল্ডিং। তবে এত কিছু ভালো লাগা আর সৌন্দর্য থাকলেও এখানে একটা সমস্যা রয়েছে, কেননা সকল ফ্যাকাল্টির তুলনায় জিরো পয়েন্ট থেকে বায়োলজি ফ্যাকাল্টি অনেক দূরে হয়ে যায়। তাই এখানে স্বল্প মূল্যে যাতায়াতের জন্য চালু করা হয়েছে ই কার ব্যবস্থা, অর্থাৎ ইলেকট্রনিক কার, যেখানে জিরো পয়েন্ট থেকে বায়োলজিক্যাল ফ্যাকাল্টিতে আসতে লাগে মাত্র 10 টাকা আর রিক্সায় করে আসলে লাগে 20 টাকা। জিরো পয়েন্ট থেকে 20 টাকা রিক্সা ভাড়া দিয়ে আমি চলে এলাম বায়োলজি ফ্যাকাল্টিতে।
টাকা।
আর এই পাশের রাস্তাটা এখানেই সমাপ্তি হয়েছে। তো চলুন বেশি দেরি না করে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই পুরো ফ্যাকাল্টিটা। তো যারা ভিডিওতে এখনও লাইক করেননি অবশ্যই লাইক করে দিন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে এখনই পেজটি ফলো করুন। তো যেই ইলেকট্রিক কারের কথা আমি বলেছিলাম, দেখতে পাচ্ছেন আমার সামনেই সেই ইলেকট্রিক কার চলে এসেছে। এছাড়াও দেখতে পাচ্ছেন বিশ্ববিদ্যালয়ের টিচার্সদের জন্য বাস চলে এসেছে।
এসেছে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সায়েন্স থেকে যারা অ্যাডমিশন প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য এই ভিডিওটি আসলে খুবই হেল্পফুল হবে। তো এখন ঘড়িতে সময় 2টা আর আমি চলে এলাম জীববিজ্ঞান অনুষদ অর্থাৎ বায়োলজিক্যাল ফ্যাকাল্টির সামনে। আর এই সময়ে বেশিরভাগ ডিপার্টমেন্টের ক্লাস শেষ হয়ে যায় অথবা ক্লাস থাকে না। তো গেটে প্রবেশ করতেই চোখে পড়ে বায়োলজিক্যাল ফ্যাকাল্টির ডিন অফিস। আর এর পাশেই রয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের লোগো সম্বলিত প্রত্যেক ডিপার্টমেন্টের ইনফরমেশন, অর্থাৎ কোথায় কোন ডিপার্টমেন্ট রয়েছে। ভিতরে ঢুকলেই এক ধরনের কাম ভাইব পাওয়া যায়। এখানে সাধারণত সকাল বিকালে স্টুডেন্টদের চলাচল থাকে বেশ। করিডোরটা দেখলেই বোঝা যায় পুরো ফ্যাকাল্টি কতটা লাইফ সায়েন্স ফোকাসড। দেয়ালে বিভিন্ন চার্ট, নোটিশ আর বায়োলজিক্যাল পোস্টার লাগানো থাকে। এই করিডোর দিয়ে হাঁটতে হাঁটতেই কত স্বপ্ন তৈরি হয়। কেউ ডাক্তার হওয়ার স্বপ্ন দেখে, কেউ বিজ্ঞানী, কেউ বা গবেষক। হয়তো এই পথ ধরেই কারো জীবনের সবচেয়ে বড় সাফল্য শুরু হয়েছিল। এখন আমি যে পথে হাঁটছি এখান দিয়ে প্রতিদিন এতগুলো স্টুডেন্ট হেঁটে যায় জ্ঞান খুঁজতে, ভবিষ্যৎ গড়তে। জীবনটা আসলে কত সুন্দর যদি কেউ শেখার সুযোগ। তো আমি এবারে প্রবেশ করলাম ডিপার্টমেন্ট অফ ফার্মেসি অর্থাৎ ফার্মেসি ডিপার্টমেন্টের ক্লাসরুমগুলোর সামনে।
পাই।
আর এখানকার করিডোরগুলো সুন্দরভাবে সাজিয়েছে, রং করেছে। আর এখান থেকে সামনে দুই পা এগোলেই আমি পেয়ে যাই ডিপার্টমেন্ট অফ ফার্মেসির অফিস।
আর এইদিকে রয়েছে ক্লাসরুম। আর এই ক্লাসরুমগুলোর ভেতরে যত হাসি কান্না, সংগ্রাম আর পরিশ্রম জমে আছে তা দেখলেই সত্যিই উপলব্ধি হয়, শিক্ষা শুধু ডিগ্রি নয়, এটা জীবন বদলের শক্তি। তো এবার আমি প্রবেশ করব বায়োলজিক্যাল ফ্যাকাল্টির লিফটে। আর এখানকার লিফটটাও দেখতে পাচ্ছেন নতুন এবং চাকচিক্য, খুবই উজ্জ্বল। এরকম লিফট পেলে মনে হয় ঘন ঘন এখানে উঠে। তার মধ্যে ক্লাসরুম উপরে থাকলে তো কোনো কথাই নেই। তো অ্যাডমিশন ক্যান্ডিডেটদের জন্য আসলেই এগুলো খুবই আকর্ষণীয় মনে হবে এবং এই ভিডিওটি পুরো দেখলে অবশ্যই এখানে ক্যাম্পাসে আসার ইচ্ছে করবে। তো লিফটে করে আমি নেমে গেলাম চতুর্থ ফ্লোর অর্থাৎ পাঁচতলায়। আর এখানকার দেওয়াল চার্টগুলো খুবই আকর্ষণীয় এবং সৌন্দর্যের। তো সামনেই দেখতে পাচ্ছেন Department of Geography and Environment Studies. তো বায়োলজি ফ্যাকাল্টির সকল ক্লাসরুমগুলো একই কোয়ালিটির আর সবগুলোই খুবই সুন্দর পরিবেশের মধ্যে অবস্থিত, যেখানে রয়েছে চুপচাপ, নিঃশব্দ এবং সুন্দর পড়াশোনার মনোরম পরিবেশ। তো বেশিরভাগ ক্লাসরুম বন্ধ থাকার কারণ বর্তমানে বাজে দুপুর 2:30, তাই অনেকেরই ক্লাস থাকে না। আর এটা হচ্ছে সাইকোলজি ডিপার্টমেন্টের ফার্স্ট ইয়ারের ক্লাসরুম। আর দেখতে পাচ্ছেন ফ্যাকাল্টির পুরো করিডোর সম্পূর্ণ ফাঁকা। আর সামনের যে দেওয়াল চিত্রটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে সমাবর্তনের গাউন পরা সুন্দর একটি দেওয়াল চিত্র। তো এই ফ্যাকাল্টির বৈশিষ্ট্য হচ্ছে নীরবতা আর মনোরম পরিবেশ, প্রশান্তি আছে। আর এটা হচ্ছে Department of Genetic Engineering and Biotechnology. তো বন্ধুরা, কমেন্ট করে জানান আপনাদের কোন কোন ডিপার্টমেন্টটি ভালো লেগেছে। আর যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট রয়েছে তাদের বলবো তোমাদের কোন কোন ডিপার্টমেন্টগুলো পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও এবং সেই ডিপার্টমেন্টের চান্স পাওয়ার জন্য কঠোর পরিশ্রম করো এবং হাতে থাকা প্রত্যেকটা সময়কে কাজে লাগাও। তো সিঁড়ির পাশে এই জানলার বাইরে তাকালে বুঝতে পারি জীবন ঠিক এই গাছগুলোর মতো, যদি যত্ন পাও তুমি বেড়ে উঠবে, আর যদি চেষ্টা করো তুমি ফুল ফোটাবে। তো এবার আমি সিঁড়ি বেয়ে নেমে পড়লাম চতুর্থ তলা অর্থাৎ থার্ড ফ্লোরে। আর সামনেই দেখতে পাচ্ছেন Genetic Engineering and Biotechnology department, জিন প্রকৌশল ও জীব প্রযুক্তি বিভাগ। এটি হলো বহুমুখী প্রায়োগিক বিজ্ঞান, যেখানে বিভিন্ন জীব এবং তাদের অংশবিশেষ ব্যবহার করে সঠিক প্রযুক্তির মাধ্যমে সুনির্দিষ্ট বাণিজ্যিক পণ্য তৈরি করা হয়, যেমন যেসব ধরনের জেনেটিক্যালি মডিফায়েড ফসল এবং খাদ্য, উন্নত জাতের গবাদি পশু এবং ব্রয়লার মুরগি, কোয়েল পাখি, হাইব্রিড মাছ, সবজি ইত্যাদি। তো এই ডিপার্টমেন্টে পড়লে এগুলো সম্পর্কে অবশ্যই বিস্তারিত ধারণা ও গবেষণা করা যায়। এছাড়াও এই ফ্যাকাল্টিতে কাজ করার সুবিধার্থে ল্যাব রয়েছে। আর এই ল্যাবগুলোর ভেতরে কত রাত জেগে কাজ করেন স্টুডেন্টরা, একটা এক্সপেরিমেন্ট সফল করতে কত পরিশ্রম, কত ধৈর্য, কত পরীক্ষা নিরীক্ষা করতে হয়। কখনো হতাশা, কখনো আনন্দ, কখনো আবার গর্ব। হয়তো কোনো একদিন এই ল্যাব থেকেই বের হবে একটা নতুন আবিষ্কার, যা বদলে দেবে পৃথিবীর ইতিহাস। আর বর্তমানে দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি ডিপার্টমেন্ট অফ মাইক্রোবায়োলজির ক্লাসরুমের দিকে। দেখতে পাচ্ছেন ভেতরে ক্লাসরুমটা খুবই সুন্দর লাগছে এবং বন্ধ থাকার কারণে আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাতে পারলাম না। আর ক্লাসরুমের জানলাগুলোও সুন্দরভাবে গ্লাস দিয়ে লাগানো হয়েছে। আর দেখতেই পাচ্ছেন করিডোরের ডিজাইনগুলো খুবই সুন্দর লাগছে এবং দেওয়ালে রয়েছে বিভিন্ন চার্ট। আর এবারে আমি চলে এলাম Department of Microbiology, University of Chittagong.
মাইক্রোবায়োলজি বিভাগ মানে অণুজীব, ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক নিয়ে পড়াশোনা, যার ভবিষ্যৎ উজ্জ্বল, কারণ স্বাস্থ্যসেবা, খাদ্য গবেষণা যেমন ICDDRB ও শিল্পে কাজের প্রচুর সুযোগ আছে এবং বাংলাদেশ এই বিষয়ে গ্র্যাজুয়েট কম থাকায় প্রতিযোগিতা তুলনামূলক কম। বিভাগগুলোতে ভালো শিক্ষক ও আধুনিক ল্যাব থাকে, যা কেরিয়ারে ভালো ভিত্তি তৈরি করে। তো বন্ধুরা, এবারে চলে এলাম ডিপার্টমেন্ট অফ সয়েল সায়েন্সের সামনে, মৃত্তিকা বিজ্ঞান বিভাগ। আর এখান থেকে সামনে এগোতেই দেখতে পারলাম এখানে গবেষণা চলছে। তো এর ভেতরে ক্যামেরা অ্যালাউ না থাকায় আমি আর আপনাদেরকে সম্পূর্ণটা দেখাতে পারলাম না। যাই হোক, কারা কারা এই ডিপার্টমেন্টের প্রতি ইন্টারেস্টেড অবশ্যই কমেন্ট করে জানান। তো বন্ধুরা, এই বায়োলজিক্যাল ফ্যাকাল্টিটা শুধু একটি ভবন নয়, এটা হাজারো স্টুডেন্টের স্বপ্ন, সংগ্রাম আর সাফল্যের গল্প। আজকে হাঁটতে হাঁটতে অনুভব করলাম, জীবনে সফল হতে হলে নিজের পথটা নিজেকেই তৈরি করতে হয়।
আর এখানে আসা শুধু স্বপ্ন পূরণের জন্য নয়, পৃথিবীকে জানা এবং বাইরের প্রকৃতি, জীব এবং সম্পূর্ণ বিষয়টাকে জানা, উপলব্ধি করা।
এছাড়াও পৃথিবীর নতুন কিছু উদ্ভাবন করা, আবিষ্কার করা এবং নতুন কিছু জানা মূল উদ্দেশ্য। তো সব মিলিয়ে আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এর আগের ভিডিওগুলোতে আমি দেখিয়েছিলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস ট্যুর, সাথে হলগুলো, এবং এর সাথে দেখিয়েছিলাম পার্ট 5-এ ফ্যাকাল্টি অফ সোশ্যাল সায়েন্স, সমাজবিজ্ঞান অনুষদ। তো ওই ভিডিওটি না দেখে থাকলে অবশ্যই চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। আর অ্যাডমিশন ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের জন্য শুভকামনা রইল। আর বায়োলজিক্যাল ফ্যাকাল্টির কোন ডিপার্টমেন্ট তোমাদের পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর নেক্সট ভিডিও কী নিয়ে দেখতে চাও তা অবশ্যই কমেন্ট করে জানাবা। তো যাই হোক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই বাই, টেক কেয়ার।